জীবনের কোনও বিকল্প নেই, তাই প্রস্তুত থাকাই বুদ্ধিমানের কাজ। গাড়ির জন্য থাকে স্পেয়ার চাকা, শরীরের জন্য থাকে নানা ধরনের ইন্স্যুরেন্স, বাড়ির জন্য থাকে বিকল্প নিরাপত্তা ব্যবস্থা। মানুষ তার জীবনের প্রতিটি দিকেই কোনো না কোনো বিকল্প রেখে চলে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এই পৃথিবীতে মাত্র 5% মানুষই নিজের জীবনের জন্য কোনো বিকল্প বা পূর্ব প্রস্তুতি রাখে না। যেন জীবন চিরস্থায়ী, যেন বিপদ কখনো আসবে না। বাংলাদেশ একটি প্রকৃতিপ্রবণ দুর্যোগের দেশ। ভূমিকম্প, বন্যা, জলোচ্ছ্বাস, অগ্নিকাণ্ড এইসব দুর্যোগ অহরহ ঘটছে, কারো না কারো জীবনে প্রতিনিয়ত আঘাত হানছে। তবুও আমরা অনেকেই উদাসীন। আমরা ভাবি, আমার কিছু হবে না। কিন্তু প্রকৃতি কাউকে ছাড় দেয় না। প্রতিটি মানুষ, প্রতিটি পরিবার, প্রতিটি প্রতিষ্ঠান, সবারই উচিত জীবনের জন্য পূর্ব প্রস্তুতি রাখা। এটি শুধু বুদ্ধিমানের কাজ নয়, এটি দায়িত্বশীলতার পরিচয়। জীবনের কোনো স্পেয়ার চাকা নেই। জীবনের কোনো ইন্স্যুরেন্স তখনই কার্যকর হয় যখন আপনি আগে থেকেই প্রস্তুত থাকেন। জীবনের কোনও বিকল্প নেই, তাই দুর্যোগের আগে প্রস্তুত থাকাই সচেতন, দায়িত্বশীল ও বুদ্ধিমান মানুষের কাজ।